বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন জোরদার হচ্ছে ক্রমাগত। গত 2 মাস থেকেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ক্রমশ ভারত বিরোধী আন্দোলন জোরদার হচ্ছে। ভারত বিরোধী স্লোগান উঠছে, ভারতের পণ্য বয়কটের ডাক দিচ্ছে, ইন্ডিয়া আউট, ভারতীয় পণ্য বর্জনের ডাক। বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ আরও অন্যান্য কয়েকটি রাজনৈতিক দল সেই আন্দোলনে ইন্ধন যোগাচ্ছে এবং প্রধান বিরোধী দল বিএনপি সরাসরি এই ভারত বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত, ভারতীয় পণ্য বর্জন এই অভিযানে সে সরাসরি যুক্ত। তাদের দেশে গত 2 মাস আগে বাংলাদেশে আপনারা জানেন নতুন সরকার গঠিত হয়েছে, শেখ হাসিনার সরকার গঠিত হয়েছে এবং সেই সরকার গঠিত হয়েছে 2 মাস আগে। 2 মাস আগে যখন সেই সরকার গঠিত হয় তখন কিন্তু নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য পশ্চিমা দেশগুলি নির্বাচন ইস্যুতে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে প্রচণ্ডভাবে চাপ তৈরি করছিল। কিন্তু আমাদের দেশ ভারত কিন্তু সেরকমটা কিছু করেনি। আমাদের দেশ বলেছিল যে বাংলাদেশের নির্বাচনটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, সেই বিষয়ে ভারত নাক গলাবে না এবং বাংলাদেশের সরকারে কে ক্ষমতায় আসবে সেই বিষয়টা বাংলাদেশের সাধারণ জনগণ ঠিক করবে। এটাই ছিল আমাদের দেশের বক্তব্য। এবং তারপর থেকেই কিন্তু বাংলাদেশে ক্রমাগত ভারত বিরোধী আন্দোলন শুরু হয়, ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয়, সমস্ত ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে বাংলাদেশিরা। সমস্ত বাংলাদেশি বলা চলবে না, বিশেষ করে সরকার বিরোধী যে রাজনৈতিক দল রয়েছে বিএনপি সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দল এই ইস্যুতে ইন্ধন যোগাচ্ছে, ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখবেন ছবি সহকারে পোস্ট করে সেই সমস্ত পণ্যগুলোকে বর্জন করার ডাক দিয়েছে, যে পণ্যগুলো ভারতীয় পণ্য। এবার আপনাদেরকে বলবো যে দেশটা আমাদের দেশ থেকে কি না পায়, সমস্ত কিছু আমাদের দেশ থেকে যায়। আমাদের দেশ থেকে কী যায়? দুধ যায়, শিশু খাদ্য যায়, ঔষধ যায়, টয়লেট ক্লিনার যায়, মশা নাশক যায়, তারপরে সাবান যায়, শ্যাম্পু যায়, ফেস ওয়াশ, বিভিন্ন প্রসাধনী সামগ্রী প্রচুর প্রচুর রয়েছে। সয়াবিন তেল যায়, সূর্যমুখী তেল যায়, সর্ষের তেল যায়, ভারতীয় বিভিন্ন রকম খাদ্য মশলা যায়, তুলো যায়, সুতা যায়, খনিজ জ্বালানি যায়। সব থেকে বেশি যেটা যায় সেটা হচ্ছে খনিজ জ্বালানি। বাংলাদেশ যে সমস্ত জিনিস নিজেরা উৎপাদন করে এবং সেই সমস্ত উৎপাদিত দ্রব্য দিয়ে তাদের দেশে যত মানুষ আছে সেই চাহিদা তারা কখনোই মেটাতে পারবে না। তারা ভারতীয় পণ্য ছাড়া কখনো চলতে পারবে না। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো যত আন্দোলন সংগঠিত করুক না কেন, ভারত বিরোধী চক্রান্ত করুক না কেন, যে ভারতের পণ্য তারা নেবে না, ভারতের পণ্য তারা বয়কট করবে, কিন্তু আদতে বাংলাদেশিরা কি সেইটা করতে পারবে? কখনোই করতে পারবে না। ভারতের পণ্য ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না। একটা মহল কিন্তু মনে করছে যে এরকম একটা অস্থিরতা সৃষ্টি করে বাংলাদেশে কিছু মানুষ কিন্তু বাংলাদেশের যে জিনিসপত্রের দাম বাড়াতে চাইছে। কিভাবে? ভারতীয় পণ্য যদি সাধারণ নাগরিকরা বয়কট করতে শুরু করে, স্বাভাবিকভাবেই কিন্তু বাংলাদেশে যে সমস্ত তৈরি উৎপাদিত জিনিস হয় সেই জিনিস দিয়ে বাংলাদেশের সাধারণ নাগরিকদের চাহিদা মিটবে না এবং সাধারণ চাহিদা যদি না মেটে মানুষের, তবে কিন্তু দেখা যাবে সেই সমস্ত জিনিসের দাম বেড়ে যাবে। এটাই কিন্তু একটা মহলের চক্রান্ত বলে সরকার পক্ষের দাবি। এই বিষয়ে মুখ খুলেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি পরিষ্কার বলেছেন, বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি নেতারা যারা ভারতবর্ষ থেকে বিভিন্ন দামি দামি শাড়ি তাদের নিজেদের স্ত্রীদের জন্য নিয়ে যান, সেই সমস্ত শাড়িগুলি আগে পুড়িয়ে দেখান, তারপর বুঝবো কতটা ভারতের পণ্য বয়কট করবেন। তিনি আরও বলেছেন, রান্নাঘরে ভারতীয় যে মশলাগুলো আপনারা ব্যবহার করেন সেই মশলাগুলো বিরোধী দলের বিএনপির দলের যে নেতারা তারা বয়কট করে দেখান। প্রক্ষান্তরে একটা জিনিস পরিষ্কার, বাংলাদেশিরা, বাংলাদেশের বিএনপি সহ অন্যান্য বিরোধী যে রাজনৈতিক দল আছে যারা এই চক্রান্ত করছে, ভারত বিরোধী চক্রান্ত, তারা যত চেষ্টা করুক না কেন ভারতীয় পণ্য বর্জন করে বাংলাদেশিরা কখনোই চলতে পারবে না। ভারতীয় পণ্য যদি তারা সরাসরি বর্জন করে তবে কিন্তু বাংলাদেশে সংকট তৈরি হবে। আমি আগেই বলেছি, বাংলাদেশে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে খাদ্যদ্রব্য প্রস্তুত করা থেকে শুরু করে প্রসাধনী এবং ঔষধ, তারা নিজেদের তৈরি করা পণ্য দিয়ে কখনোই কিন্তু বাংলাদেশের নাগরিকদের চাহিদা মেটাতে পারবে না। এবং যদি বলেন আপনি অন্য দেশ থেকে পণ্য আমদানি করবে, অন্য দেশের পণ্য আমদানি করা আর ভারতের পণ্য আমদানি করার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আমাদের দেশের পণ্য আমদানির গুণগত মান এবং অন্য দেশের পণ্য আমদানির গুণগত মান বিশাল ফারাক রয়েছে এবং আমাদের দেশের পণ্যের যে দাম হবে এবং সেই দাম কিন্তু অন্য দেশ থেকে আনা আমদানি করা পণ্যের দামের সমপরিমাণ দাম হবে না, দাম কিন্তু অনেকটাই বেশি হবে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। একেবারে বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং প্রধান বিরোধী দল বিএনপি কিন্তু এই আন্দোলন সংগঠিত করছে যে ভারতীয় পণ্য বর্জন করতে হবে। কিন্তু সেই বাংলাদেশি নেতারা, বিএনপি নেতারা, আমি বলছি তারা যে সমস্ত Facebook post, social media post করছে, ভারতীয় মানে টুথপেস্ট, কলগেট, সাবান, শ্যাম্পু এসব দিয়ে পোস্টগুলো করছে, কোথাও কিন্তু তারা ঔষধের ছবি দিয়ে পোস্ট করে না, যে ঔষধ আর কি, মেডিসিনটা দিয়ে পোস্ট করে না, মেডিসিনটা দিয়ে পোস্ট করে না এই কারণেই, কারণ মেডিসিনটা তো তারা মানে বাংলাদেশে নেই, মেডিসিনের ওপর 100% নির্ভরশীল। এবং বাংলাদেশের গাড়ির যে যন্ত্রাংশ রয়েছে ভারত থেকে যায়। বাংলাদেশের নাগরিকরা, বিএনপি দলের এবং অন্যান্য রাজনৈতিক দলের যে নেতারা আছে, তারা যে গাড়িগুলোতে চড়ে ঘুরে বেড়ান এবং বাংলাদেশে যে ট্রেন রয়েছে সমস্তই কিন্তু ভারতের তৈরি। বাংলাদেশে যে সমস্ত নাগরিকরা তারা বাইক ব্যবহার করেন, সেই বাইকগুলোও কিন্তু ভারতের তৈরি। এই হচ্ছে বাংলাদেশ পুরোপুরি ভারতকে, ভারতীয় পণ্য কখনোই বর্জন করতে পারবে না, তারা শত চেষ্টা করলেও। কিন্তু সেখানকার প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দল ভারত বিরোধী চক্রান্ত সবসময় করে আসছে, আগেও করেছিল, এখনও করছে এবং আগামী দিনেও করবে। কিন্তু ভারতকে ছাড়া তারা একদিনও চলতে পারবে না। বাংলাদেশি যে বিএনপি দল সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই আন্দোলন সংগঠিত করছে, 2 মাস হয়ে গেছে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কোনো প্রভাবই পড়েনি। ব্যবসা যে আমদানি রপ্তানির ক্ষেত্রে কিন্তু কোনো প্রভাব পড়েনি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশে কিন্তু অস্থিরতা, ভারতীয় পণ্য বয়কটের ডাক। আপনারা চিন্তা করবেন যে বাংলাদেশের পণ্য আপনারা ব্যবহার করবেন কি না। আমাদের দেশে এত কিছু রয়েছে, তারপরও বাংলাদেশের কয়েকটা কোম্পানির পণ্য আমাদের পশ্চিমবঙ্গে সহ আসাম রাজ্যে এবং ত্রিপুরা রাজ্যে, মানে বাংলা ভাষী কয়েকটা রাজ্যে কিন্তু চলে। আপনারা চিন্তা করে দেখুন, সেই বাংলাদেশি পণ্য আমাদের ব্যবহার করা উচিত কিনা। আমি বলছি না আপনারা বর্জন করুন। যে দেশটায় সব সময় আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে, যে দেশটা